হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে BD jobs daily নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। পোস্টাল একাডেমিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ। সার্কুলারের সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, অধ্যক্ষের কার্যালয়, পোস্টাল একাডেমি রাজশাহী ৬২০৩। এখানে প্রথমে আছে ১ নং পদের নাম অডিও ভিজুয়াল মেকানিক, গ্রেড ১২, বেতন ১১,৩০০ থেকে ২৭,৩০০, পদসংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ২ নং পদের নাম ৬০ মুদ্রাক্ষরিক cum computer operator stenotypist, grade ১৪, বেতন ১০,২০০ থেকে ২৪,৬৮০। ৩ নং পদের নাম উচ্চমান সহকারী, গ্রেড ১৪, বেতন ১০,২০০ থেকে ২৪,৬৮০, পদসংখ্যা ২টি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ৪ নং পদের নাম ড্রাইভার ভারী, গ্রেড ১৫, বেতন ৯,৭০০ থেকে ২৩,৪৯০, পদসংখ্যা ১টি। যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৫ নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ১৬, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা ১টি। যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৬ নং পদের নাম তদন্ত সহকারী, গ্রেড ১৮, বেতন ৮,৮০০ থেকে ২১,৩১০, পদসংখ্যা ১টি। যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ৭ নং পদের নাম অফিস সহায়ক MLSS, grade ২০, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০, পদসংখ্যা ৪টি। যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের। ৮ নং পদের নাম বাবুর্চি বা অ্যাটেন্ডেন্ট, গ্রেড ২০, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০, পদসংখ্যা ২টি। যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৯ নং পদের নাম গার্ডেনার, গ্রেড ২০, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০, পদসংখ্যা ১টি। ১০ নং পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পূর্বের পদবি ক্লিনার, গ্রেড ২০, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০, পদসংখ্যা ১টি। যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ১১ নং পদের নাম নিরাপত্তা প্রহরী, গ্রেড ২০, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০, পদসংখ্যা ১টি। যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ১২ নং পদের নাম হোস্টেল অ্যাটেন্ডেন্ট, গ্রেড ২০, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০, পদসংখ্যা ১টি। যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়া সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে সর্বমোট 12টি পদে 19 জন লোক নিয়োগ দেওয়া হবে। বিশেষ নির্দেশনা, এখানে অনেকগুলো শর্তাবলী উল্লেখ করা আছে। অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগে ভালো করে সম্পূর্ণ সার্কুলারটি পড়ে নেবেন। এখানে বয়সসীমা উল্লেখ করা আছে 18ই নভেম্বর 2024-এ প্রকাশিত বয়সসীমা সকল প্রার্থীর জন্য 18 থেকে 32 বছর। অনলাইনে আবেদনপত্র পূরণ ও সংক্রান্ত নিয়মাবলী, শর্তাবলী ও পরীক্ষার ফি জমাদানের সময়। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ http://parajteletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনপত্র পূরণ ও ফি জমাদানের শুরুর তারিখ ও সময় 30/1/2025 সকাল 10টা থেকে। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 20/2/2025 রাত 11টা 59 পর্যন্ত। পরীক্ষার ফি বাবদ আপনাকে 1 নং পদের জন্য 150 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 18 টাকা সহ 168 টাকা এবং 2 থেকে 5 নং পদের জন্য 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা এবং 6 থেকে 12 নং পদের জন্য 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ 56 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এবং 16222 নম্বরে কিভাবে SMS পাঠাতে হবে সম্পূর্ণ নিয়মাবলী কিন্তু এখানে উল্লেখ করা আছে। অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগে ভালো করে সম্পূর্ণ সার্কুলারটি পড়ে দেখে শুনে বুঝে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। বন্ধুরা, এই ছিল আজকের পোস্টাল একাডেমিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেল BD jobs daily নিউজটি subscribe করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।